সৃষ্টিকর্তা যখন কাউকে ডাকেন তখন সমস্ত সৃষ্টি তার আদেশ মান্য করে। এমনই এক জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠেছেন লিবিয়ার যুবক আমের মাহাদি মনসুর আল গাজাজফি, যার হজযাত্রার রূপ নিয়েছে ঈমান ও আল্লাহর কুদরতের এক বাস্তব প্রমাণে। চলতি বছরের হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দিয়েছিলেন লিবীয় এই যুবক, কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা, যা হয়ে উঠেছে আল্লাহর কুদরতের এক জীবন্ত দৃষ্টান্ত। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই ঘটনা। দুদিন আগের ঘটনা। হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবগামী একটি ফ্লাইটের শেষ যাত্রী ছিলেন আমের। দুপুর বারোটা নির্ধারিত ফ্লাইটের সময় দলবদ্ধভাবে হজযাত্রীরা ট্রিপলি বিমানবন্দরে আসেন এবং বোর্ডিং সম্পন্ন করে বিমানে ওঠেন। কিন্তু শেষ মুহূর্তে আমেরকে জানানো হয় তার পাসপোর্টে একটি নিরাপত্তা সমস্যা রয়েছে, তিনি প্লেনে উঠতে পারবেন না। নিরাপত্তা কর্মকর্তা একরাশ দুঃখ প্রকাশ করে বলেন, সবই আল্লাহর ইচ্ছা, হয়তো এবার হজ তোমার ভাগ্যে নেই। কিন্তু আমেরের জবাব ছিল অবাক করা। তার মুখে ছিল দৃঢ় বিশ্বাস ভরা জবাব, ইনশাল্লাহ প্লেনটি উড়বে না, আবার আসবে। আমার নিয়ত হজ, আমি অবশ্যই যাব। প্রবল বিশ্বাসের সঙ্গে দেওয়া তার এই জবাবের কিছুক্ষণ পরই ঘটে যায় প্রথম বিস্ময়। এয়ারপোর্টে ঘোষণা এলো প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেলেও পাইলট আমেরকে নিতে রাজি হলেন না। বিমান আবার উড়ে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। মাঝ আকাশে সেই বিমান ফের বিপাকে পড়ে। এবার মৌসুমি ঝড়ো আবহাওয়ার কারণে আবার ফিরে আসে বিমানটি। এবার পাইলট নিজেই বললেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। শেষ পর্যন্ত শুধু আমেরের জন্য খুলে দেওয়া হলো বিমানের দরজা। তিনি উঠে পড়েন সেই বিমানে, যেটা দুবার ফিরে এসেছে শুধু তার জন্য। সৌদি পৌঁছে তিনি বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। এই কাহিনী আমাদের শেখায়, নিয়ত বিশুদ্ধ হলে আল্লাহ রাস্তা করে দেন। আমেরের হজের নিয়ত ছিল খাঁটি, আল্লাহ তাতে বরকত রেখেছেন। পরীক্ষা আসে, কিন্তু যারা ধৈর্য ধারণ করে তাদের জন্যই বিজয়। একা বসে থাকা আমেরকে আল্লাহ এক বিশেষ মর্যাদার আসনে বসালেন। ঈমান শুধু মুখের কথা নয়, তা বাস্তবে প্রমাণ করতে হয়। এই ঘটনাটি যেন প্রতিটি হৃদয়ে জেগে তোলে ঈমানের আলো, দৃঢ় বিশ্বাসের শক্তি এবং আল্লাহর কুদরতের প্রতি নতুন আস্থা। আফসানা ভুইয়া, প্রবাস খবর।